অখন্ডমন্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী অখন্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড, সিনি জংশন, 21শে ভাদ্র 1341। কল্লরাত্রি 9 ঘটিকার সময়ে শ্রী শ্রী বাবামণি সিনি আসিয়াছেন। সিনি স্টেশনের বাঙালি এবং মাদ্রাজি রেল কর্মচারীরা স্টেশনে শ্রী শ্রী বাবামণিকে সংবর্ধনা করিয়াছিলেন এবং একজন রিলিভিং স্টেশন মাস্টারের বাসায় তাহার থাকিবার ব্যবস্থা হইয়াছে। অদ্য প্রাতে 7টার সময়ে জিজ্ঞাসু ভদ্রলোকেরা সমবেত হইয়াছেন। একজন মাদ্রাজি ভদ্রলোক ইহাদের মুখপাত্র রূপে শ্রী শ্রী বাবামণিকে নানা প্রশ্ন করিতেছেন। প্রশ্ন হইল, ভগবদর্শী ব্যক্তি শ্রেষ্ঠ না ভগবত ভক্ত ব্যক্তি শ্রেষ্ঠ? শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভগবানে ভক্তি ব্যতীত ভগবদর্শন হয় না, আর ভগবদর্শী ব্যক্তির ভিতরে ভগবানে পরিপূর্ণ ভক্তি বিরাজমান। ভগবদর্শী আর ভগবত ভক্তের মধ্যে শ্রেষ্ঠ নিকৃষ্টের প্রশ্ন ওঠেই না। প্রশ্ন, সংসারের প্রতি আসক্তি নাশের উপায় কি? শ্রী শ্রী বাবামণি, অজ্ঞানতাই আসক্তির মূল, সুতরাং অজ্ঞান বিনাশের চেষ্টাই আসক্তি নাশের উপায়। প্রশ্ন, অজ্ঞান বিনাশের উপায় কি? শ্রী শ্রী বাবামণি, সংসার যে অনিত্য এই চিন্তা বারংবার করা, কিন্তু এই উপায় শুষ্ক। ভগবানই যে একমাত্র নিত্য এই চিন্তা বারংবার করা, এই উপায় মধুর এবং রসালো। প্রশ্ন, পরোপকারের প্রয়োজনীয়তা কি? শ্রী শ্রী বাবামণি, নিষ্কাম কর্ম শিক্ষা করাই হচ্ছে পরোপকার চেষ্টার প্রধান উদ্দেশ্য। কিন্তু পরোপকার তুমি যতই করো, জীব যদি নিজের দুঃখ নিজে দূর করতে চেষ্টা না করে, বাইরে থেকে তুমি গিয়ে তার দুঃখ কত দূর করবে? আজ অন্ন দিয়ে যার ক্ষুধা নিবারণ করলে, সে যদি নিজের অন্ন নিজে রুজি করতে না শেখে, তবে কালও তোমাকে অন্ন পাত্র নিয়ে তার কাছে যেতে হবে। প্রশ্ন, শ্রেষ্ঠ পরোপকার কি? শ্রী শ্রী বাবামণি, জীবকে ভগব উন্মুখ করাই হচ্ছে শ্রেষ্ঠ পরোপকার, আর তাকে ভগবান থেকে বিমুখ করাই হচ্ছে পরের শ্রেষ্ঠ অপকার।
ভগবত প্রেমের উন্মেষে বাধা দেওয়া হচ্ছে পরের সর্বাপেক্ষা ভয়ঙ্কর অপকার, এবং তার ভগবত প্রেমের বাধাগুলিকে অপসারিত করে দিয়ে তাকে সহজে অল্পায়াসে পূর্ণ উৎসাহে ভগবত প্রেমে পথাভিমুখী করে দেওয়াই হচ্ছে তার প্রতি সর্বশ্রেষ্ঠ পরোপকার। জাগতিক পরোপকার এবং পারমার্থিক পরোপকার। শ্রী শ্রী বাবামণি বলিলেন, জাগতিক পরোপকার আর পারমার্থিক পরোপকার একটা সুস্পষ্ট পার্থক্য এই যে, জাগতিক পরোপকার করতে গেলে একজনের অপকার ছাড়া আর একজনের উপকার সাধারণত বড়ই কঠিন কাজ, কিন্তু পারমার্থিক পরোপকারের বিশেষত্ব এই যে, একজনের উপকারে অপরের অপকার নেই, বরং প্রত্যক্ষে পরোক্ষে অপরের উপকার অবশ্যম্ভাবী। প্রশ্ন, ভগবত প্রেমে কি স্বার্থপরতা থাকতে পারে? শ্রী শ্রী বাবামণি, খুব পারে। ভগবানকে ডাকলে আমার সুখ হয়, তৃপ্তি হয়, আনন্দ হয়, সুতরাং আমি ভগবানকে ডাকি। এইটি যেখানে আমার ভগবত সেবার প্রেরয়িতা, সেখানে আমার ভগবত প্রেম স্বার্থপরতা বা আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা মাত্র। কিন্তু ভগবানের সেবা দিব তাঁরই প্রীতির জন্য, আমার তৃপ্তির জন্য নয়। এইরূপ যে ভগবত সেবা, তাকেই বলা চলে নিষ্কাম ভগবত সেবা বা প্রেম। প্রেমে স্বার্থপরতার বা নিজেকে তৃপ্ত করার আকাঙ্ক্ষার কোনো স্থানই নেই। আমি আমার ঠাকুরের সেবা করছি, এতে আমার ভিতরে সুগভীর সাত্ত্বিক ভাবসমূহের সৃষ্টি হতে লাগলো। হাত কাঁপল, পা কাঁপল, কেমন আনন্দময় অনুভূতি সব হতে লাগলো এবং প্রেমানন্দের আতিশয্যে হাত থেকে পাখা পড়ে গেল, আরতির বাতি স্খলিত হলো। এতে যদি আমার মনে ধিক্কার না আসে এবং নিজের সুখানুভূতির চেয়েও বড় বলে সেবা কার্যটিকে যদি মনে করতে না পারি, তাহলে আমি স্বার্থপর সেবক। আর আমার সেবা কার্য যাতে সুচারুরূপে সুসম্পন্ন হতে পারে, তার জন্যই যদি নিষ্কপট চিত্তে ভগবানের কাছে প্রার্থনা করতে পারি, হে ভগবান, আমাকে সাত্ত্বিক আনন্দের অনুভূতি থেকে বঞ্চিত রেখেও তোমার সেবা কার্যে সুচারুরূপে সম্পন্ন করার সামর্থ্য দাও, তবে বোঝা যাবে যে আমি সত্যই প্রেমিক, আমার প্রেমে ভেজাল নেই।
প্রশ্ন, অনেক ভগবত সেবক ব্যক্তির চোখে অশ্রু দেখা যায়, এটা কি? শ্রী শ্রী বাবামণি, অশ্রু অনেক সময়ে প্রেমের লক্ষণ, অনেক সময়ে অভ্যাসজাত ব্যাপার, কিন্তু কোনো সময়েই প্রেমের স্বরূপ নয়। প্রেমের স্বরূপ হচ্ছে নিজ সুখে অভিলাষহীন, ভগবত সুখে অভিলাষযুক্ত নিরন্তর ভগবত সেবায় আত্মনিয়োজন। প্রশ্ন, জাগতিক প্রতিষ্ঠা সম্পর্কে আমাদের কি কর্তব্য? শ্রী শ্রী বাবামণি, যেখানে জাগতিক প্রতিষ্ঠা নিজের কোনো চেষ্টা ব্যতীত আপনি এসে যাচ্ছে, সেখানে নিজেকে লুকিয়ে লাভ নেই। কেননা প্রতিষ্ঠার যে যোগ্য, প্রতিষ্ঠা দেবী তাকে বনের গহন অংশ থেকেও খুঁজে বের করে বরমাল্য গলদেশে অর্পণ করবেই। কিন্তু যে এলো সে দুদিন পরে থাকবে না, এই বোধ রেখেই প্রতিষ্ঠাকে গ্রহণ করা কর্তব্য। শাস্ত্রকারেরা প্রতিষ্ঠাকে শুকরি বিষ্ঠার ন্যায় অপবিত্র জ্ঞানে বর্জন করতে বলেছেন, কিন্তু বর্জন করলে কি হবে? প্রতিষ্ঠার যে যোগ্য, তার কাছে প্রতিষ্ঠা এসে পায়ের তলায় মাথা কপাল খুঁড়ে মরবেই। প্রশ্ন, মন জাগতিক প্রতিষ্ঠার জন্য লালসাপরায়ণ হলে কি করণীয়? শ্রী শ্রী বাবামণি, প্রথমত বিচার্য প্রতিষ্ঠার অনিত্যতা। মহাবিক্রমী রাম সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরলেন, দেশ জুড়ে জয়ধ্বনি হল, ধন্য বীর রামচন্দ্র। কিন্তু দুদিন পরেই তার নামে অপবাদ হল যে তিনি ঘোরতর স্ত্রৈন্য এবং এজন্যেই অসতী স্ত্রীকে নিয়ে ঘর করতেও বাঁধছে না। লোক প্রতিষ্ঠায় পরমায়ু এইরূপেই ক্ষণস্থায়ী। প্রফেসর রামমূর্তি মস্ত বড় বীর, বুকের ওপরে পোষা হাতি রাখেন, একখানা মোটর কার চলন্ত অবস্থায় টেনে ধরে রাখেন। দেশ জোড়া তার কি অসম্ভব খ্যাতি। কিন্তু দুদিন যেতে না যেতেই ভীম ভবানী বন্যহস্তি বুকের ওপরে রাখলেন, দুখানা চলন্ত মোটর কার টেনে ধরে রাখলেন। রামমূর্তির যশ নিমেষে যেন নিষ্প্রভ হয়ে গেল। জাগতিক প্রতিষ্ঠা এইরূপই অনিশ্চিত। মুহূর্তের জন্য একজন প্রতিষ্ঠা লাভ করল, কিন্তু তার চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তির আবির্ভাবের সঙ্গে সঙ্গে লজ্জায় আত্মগোপন করল। এসব দেখে, এসব বিচার করে মনকে প্রতিষ্ঠা লোভ থেকে ফিরাতে হবে। তাতেও যদি সম্যক সুফল না পাওয়া যায়, তাহলে ভগবানের কাছে সকাতর প্রার্থনা করতে হবে, হে ভগবান, তোমারই চরণ সেবার যোগ্যতা লাভের জন্য আমার মনকে তুমি যশ ও প্রলোভন থেকে রক্ষা করো। একান্ত চিত্তে যে ভগবানের শরণাপন্ন হয়, ভগবান তাকে রক্ষা করেন। অপর একজন প্রশ্ন করিলেন, ভগবানের কোন নাম জপের পক্ষে শ্রেষ্ঠ? শ্রী শ্রী বাবামণি বলিলেন, যে নামে সকল নামের সমন্বয়, সকল নামের সমুচ্চয়, সকল মতের স্বীকৃতি, সকল পথের সম্মান, সে নামই ভগবানের শ্রেষ্ঠ নাম, কেননা সে নাম সকলের উপযোগী। প্রশ্ন, সেটি কোন নাম? শ্রী শ্রী বাবামণি, সেটি ভগবানের ওঙ্কার নাম, প্রণব মন্ত্র। প্রশ্ন, সবাই কি সে নাম করতে অধিকারী? শাস্ত্র ও ব্রাহ্মণেরা কি কাউকে সে নাম করতে নিষেধ করেননি? শ্রী শ্রী বাবামণি, ব্রাহ্মণেরা নিষেধ করেছেন, কিন্তু নিজেরা আবার অনেকেই এই নামের সাধনা না করে অন্যান্য নাম ও মন্ত্রের সাধনা করেছেন। ফলে তাঁরা প্রণব মন্ত্রের সিন্ধুকি পাহারা দিয়েছেন, সাধনার পুণ্য ফল পাননি। শাস্ত্রের কথা তুলতে গেলে বড়ই বিপদ ঘটে। শাস্ত্র বচনের সহজ সরল মানে যদি কোথাও অব্রাহ্মণ সন্তানের প্রণব অধিকারে অনুকূলে আসার সম্ভাবনা দেখা যায়, সঙ্গে সঙ্গে মহাবিদ্বান ব্রাহ্মণেরা এমন সব ভাষ্য রচনা করে বসেন যাতে অন্য অর্থ মেনে নিতে হয়। তথাপি পণ্ডিতে পণ্ডিতে মতভেদ। একদল পণ্ডিত শাস্ত্র সমুদ্র থেকে যদি মণিমুক্তা আহরণ করে দেখাতে গেলেন, অমনি অন্যদল পণ্ডিত শাস্ত্র সমুদ্র মন্থন করে মকর কুম্ভীর হাঙর অক্টোপাস দেখিয়ে দেবেন। সুতরাং তোমার আর আমার মতো অপণ্ডিত সাধারণ মানুষের ওইসব জ্ঞানের কথায় গিয়ে লাভ নেই। রুচি যদি হয় প্রণব মন্ত্র জপ করেই দেখো না কেন। রুচি যদি না হয় অন্য নামে ভগবানকে ডাকো। প্রণব ভগবানের সর্বসমন্বয়ী নাম। যার ভালো লাগবে সে তা জপ করবেই, কেউ নিষেধ করেছেন বলেই সে থেমে থাকবে না। প্রণবের যে সাধন করবে প্রণবে তারই অধিকার, যে সাধন করবে না তার আবার এতে অধিকার অনধিকারের প্রশ্ন আসে কি করে? যে সাধন করবে না ভগবানের ঘরে জন্মালেও তার অধিকার নেই বলেই বুঝতে হবে। অধিকার নেই বলেই তো সে ব্রাহ্মণের সন্তান হয়েও ইষ্টমন্ত্র রূপে অন্য নামই জপ করে। প্রশ্ন, অন্য মন্ত্র জপ করে বলেই কি সে হেয় হল? শ্রী শ্রী বাবামণি, নিশ্চয়ই না। তিনি যদি তাঁর স্বীয় মন্ত্র নিষ্ঠাপূর্বক ভক্তি সহকারে অনন্য ব্রত হয়ে জপ করেন, তাহলে তিনি মানুষ মাত্রেরই পূজ্য হবেন। প্রকৃত ভগবত ভক্ত জগৎ পূজ্য। তাঁর এই ভগবত ভক্তি যেই নামের আশ্রয়েই সৃষ্ট, পুষ্ট ও বিকশিত হোক না কেন। প্রণব সকল নামের প্রাণ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আরেকটি পরম সত্য মনে রেখো যে সকল নামেরই অতি প্রচ্ছন্ন একটি প্রাণ আছে। সেই প্রাণ সকল ক্ষেত্রেই এক। যেমন আমার প্রাণ তোমার প্রাণ, রামের প্রাণ শ্যামের প্রাণ, সকলের প্রাণই এক বস্তু। তেমনি ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন মন্ত্র, সকলেরই প্রাণবস্তু এক, সেইটি হচ্ছে প্রণব। সুতরাং যে নামই জপ করো, আত্যন্তিকী সাধনা করতে করতে প্রণবে গিয়ে তোমাকে পৌঁছতে হবে। প্রণব তোমার আস্বাদনে, তোমার উপলব্ধিতে সুনিশ্চিত এসে যাবেন। এই কারণেই কোনো নামের একাগ্র সাধককেই অশ্রদ্ধা করে চলতে পারো না। জগতে কোনো মত, কোনো পথ, কোনো মন্ত্র, কোনো তন্ত্রই তুচ্ছ নয়। জামশেদপুর সিংভূম, 22শে ভাদ্র 1341। কল্ল দ্বিপ্রহরের পরে শ্রী শ্রী বাবামণি জামশেদপুর আসিয়া পৌঁছিয়াছেন। বাঁকুড়া নিবাসী শ্রীযুক্ত মুখোপাধ্যায় তাহার জামশেদপুরস্থ বাসা বাড়িতে শ্রী শ্রী বাবামণিকে অভ্যর্থনা করিয়াছেন।
শ্রী শ্রী Babamoni সমাগত ব্যক্তিদিগকে যৌগিক আসন মুদ্রাদির প্রদর্শন করিতেছেন। একজন প্রশ্ন করিলেন, আসন মুদ্রাদি তো দৈহিক ব্যাপার, এসবের অভ্যাস দ্বারা কি মনকে দেহ মুখ করা হয় না? শ্রী শ্রী Babamoni বলিলেন, দেহের পটুতা না থাকলে মনের স্থিরতা সাধন কঠিন। এই কারণে দেহের যেরূপ পটুতা সম্পাদন করলে মনকে সহজে স্থির করা যাবে, এমন উপায়সমূহ আমাদের পূর্বাচার্যদের উদ্ভাবন করতে হয়েছিল। সেই উদ্ভাবন চেষ্টার ফলই হচ্ছে অধিকাংশ আসন মুদ্রা। কতগুলি আসন বা মুদ্রা আছে যা প্রকৃত প্রস্তাবে কসরত ছাড়া আর কিছু নয়। যেমন কুস্তি করলে শরীর সবল হয়, কিন্তু তাতে মনকে এক কেন্দ্রক করার কোনো প্রত্যক্ষ সহায়তা হয় না। যেসব আসন মুদ্রার অভ্যাসে মনকে এক কেন্দ্রক করার সহায়তা হয়, যোগীরা সেইগুলিকেই শিষ্য প্রশিষ্যানুক্রমে প্রাধান্য দিয়ে এসেছেন। যথা পদ্মাসন মহামুদ্রা। কোনো মুদ্রার অভ্যাসে অতি দ্রুত কামভাব প্রশমিত হয়, যথা অশ্বনী মুদ্রা। কোনো মুদ্রার অভ্যাসে সহজে শুক্রের ক্ষয় প্রবণতা কমে আসে, যথা সন্দীপনী মুদ্রা। শুক্রের ক্ষয়ে চিত্তে চাঞ্চল্য অবশ্যম্ভাবী, অতএব সন্দীপনী মুদ্রার দ্বারা পরোক্ষভাবে মনকে এক কেন্দ্রক করার সাহায্য করা হলো। কোনো মুদ্রার অভ্যাসে মন ঊর্ধ্বগামী হয়, যথা যোনি মুদ্রা। কোনো মুদ্রার অভ্যাসে ঊর্ধ্বগামী মনকে ঊর্ধ্বদেশেই দীর্ঘকাল ধরে রাখা যায়। মনের নিম্নগামিনী প্রবৃত্তি কতকটা রোখা যায়, যথা খেচরি মুদ্রা। অতঃপর অন্য এক প্রশ্নের উত্তরে শ্রী শ্রী Babamoni বলিলেন, আসন মুদ্রা প্রথমে অল্প অল্প করেই অভ্যাস করতে হয়। একদিন হঠাৎ করে অনেক করতে নেই, ক্রমশ বাড়িয়ে বাড়িয়ে এমন স্থানে যাওয়া দরকার যাতে স্বল্প সময়ে মনটা যে একাগ্র হয়ে আসছে এইটি স্পষ্ট অনুভব করা যায়। কুস্তিগীর পালোয়ানদের ব্যায়াম চর্চার সঙ্গে আসন মুদ্রা অভ্যাসকারীর অভ্যাসের এইখানেই বিশেষ পার্থক্য। একজন পালোয়ানকে শেষ পর্যন্ত হয়তো দৈনিক 2 ঘন্টা কসরত করতে হয়, আসন মুদ্রাভাসীর তা নয়। মনের একাগ্রতার দিকে তাকিয়েই তার এই শারীরিক ক্রিয়াসমূহের অনুশীলন। মনের একাগ্রতা আসিয়া গেল তো আসল উদ্দেশ্য সফল হল। হরি ওম।